সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah property service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার জেলার কক্সবাজার শহরে একদম নিরিবিলি মনোরম পরিবেশে একদম নিষ্কণ্টক নির্ভেজাল চতুর্দিকে বাউন্ডারি করা ফ্ল্যাট বাড়ি কিংবা কমার্শিয়ালভাবে বিল্ডিং করার উপযোগী 10 শতাংশ জমি অর্থাৎ 5 ঘন্টা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, জমিটির আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে অনেকগুলো বিল্ডিং রয়েছে, বহুতল ভবন রয়েছে। দেখুন আপনারা, নির্মাণাধীন একদম আবাসিক এলাকা। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা বহুতল ভবন ও নির্মাণাধীন বহুতল ভবন রয়েছে জমিটির আশেপাশে। এটা হচ্ছে রাস্তার প্রায় 12 ফুটের রাস্তা, জমিটির সামনে চলাচলের রাস্তা এটি। অনেক বিশাল মুখ নিয়ে এই জমিটির অবস্থান। চতুর্দিকে বাউন্ডারি করা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে 9 লক্ষ টাকা, ঘণ্টা প্রতি 18 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা, আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন, নির্মাণাধীন বহুতল ভবন দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু কক্সবাজার শহর মধ্যে এই জমিটির অবস্থান, সেহেতু আপনারা এখানে চাইলে যে কোনো ফ্ল্যাট বাড়ি, কমার্শিয়াল বিল্ডিং সহ যে কোনো স্থাপনা করতে পারবেন। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার যে কোনো উপজেলায়, চকরিয়া উপজেলায়, চকরিয়া পৌরসভা সহ কক্সবাজার জেলার সমুদ্র সৈকতের আশেপাশে সহ বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং, আবাসিক হোটেল সহ বিভিন্ন ধরনের স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। কোনো কারণে আমাদের মোবাইল নম্বরে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।